আসসালামু আলাইকুম। সৌদি আরবে যারা বারোশো রিয়াল প্লাস তিনশো পনেরোশো রিয়াল স্যালারিতে যারা চকলেট ফ্যাক্টরিতে কাজের ভিসা নিয়ে যাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকেই চান যে নির্দিষ্ট একটি কাজের ভিসায় বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে যাওয়ার জন্য। আমি অবশ্যই বলবো যে এই কাজটি হতে পারে আপনার জন্য বেস্ট। এখনই চাইলে আপনার রেডি ফাইল নিয়ে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা চকলেট ফ্যাক্টরিতে যাবেন, ডিউটি হবে আট ঘন্টা, স্যালারি হবে আপনার বারোশো, তিনশো দিবে খাবারের জন্য। যদি আপনি মনে করেন যে এই জব ভিসাটি নিয়ে আপনি সৌদি আরবে যাবেন এবং কি বাংলাদেশ থেকে যদি আপনার রেডি ফাইল থাকে, police clearance, medical fit card এগুলো যদি থাকে, তাহলে কিন্তু আপনি এই ভিসার জন্য এখনই অ্যাপ্লাই করতে পারবেন আমাদের মাধ্যমে। আমি আবারও বলবো, যাদের রেডি ফাইল রয়েছে শুধু তারাই আমাদের সাথে দ্রুত সময় যোগাযোগ করবেন। কাজ হবে রিয়াদে এবং কি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে এবং কি সরাসরি আপনার চকলেট ফ্যাক্টরিতেই কাজ হবে। বারোশো প্লাস তিনশো পনেরোশো রিয়াল বেসিক স্যালারিতে। তো অবশ্যই যারা চকলেট ফ্যাক্টরিতে যাবেন বাংলাদেশ থেকে জব ভিসা নিয়ে, আমি বলবো দ্রুত সময় রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করার জন্য, অথবা আপনি যদি বিস্তারিত কোনো তথ্য জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে আপনি নক করতে পারেন বিস্তারিত তথ্য জানার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।